দেখতে পাচ্ছ বন্ধুরা, ডাক্তারবাবু আমাদের এলিনা দেখতে এসছে, তার জন্য করে গিফট এনেছে।
বড় হবে,
Fine your happy. দেখতে পাচ্ছ একদম মানে আমাদের এলিনা এটি ক মাসে পড়তে পারবে বলো তো?
ওই তো এখন ওই এক বছরও পড়তে পারবে,
দু মাস গেলেই হবে, আর এক মাস গেলে হবে।
আর দু মাস গেলে হয়ে যাবে।
আর দু তিন মাস গেলেও পড়তে পারবে।
তবে কাপড়টা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে,
এই সাইজটা
নরম গেঞ্জি,
দারুণ।
ছোট সাইজ, এক সাইজ ছিল, কিন্তু কালার ভালো লাগে না, ওই জন্য করে এটা নিতে
সে কালারটা ভাল লাগছে না।
তবে সত্যি কথা বলতে কি বলো তো, বাচ্চাদের ড্রেস বেশি নিতে না, তুমি বলো? ওই এক বছর পরে চেঞ্জ, মানে ছ মাস পর পর চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ কর।
এই আনি স্যার আজকের যে
আমি স্যার একটাও জামা ছোটবেলা থেকে আর এখনো পর্যন্ত ফেলিনি, সব বস্তায় লাগানো করা আছে।
কেন
ফেলতে দিত না আমার শাশুড়ি, আমার দাদু শাশুড়ি বলে ওইটা
ঠিক বলেছে ভাবি, আমাদের বাড়িতে ওরকম,
এক বস্তা
কোথাও যদি কোথাও যদি ভাই যায়, যদি একটা প্যান্ট যদি বা পেয়ে চলে আসি, সেখান থেকে গড়িয়ে নিয়ে আসবে, বাপের বাড়ি হোক আর যে কোনো বাড়ি হোক।
আমার আব্বা। হ্যাঁ
এখন একটাও ফেলিনি এখানেও।
ওটাই ভালো। তো কাপড়টাও খুব দারুণ, গেঞ্জির কাপড়, গরমের সময় তো ভীষণ কমফোর্টেবল।
পরলে ভালো লাগে।
আমি সব পছন্দ করেছি কালার।
কি বলো?
হ্যাঁ, ওই সব যা ড্রেস পরে ও ওর নিজের চয়েস।
কই আনিসা? ও আনিসা, আনিসা তুমি পছন্দ করেছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বড় ভাইয়ের দলিল ভাঙা হচ্ছে এখন। এদিকে সব খোলা হয়ে গেছে, এখন ইলেকট্রিক তার খোলা হচ্ছে। সকাল সকাল মিস্ত্রি সাহেব চলে এসেছে আমাদের কাজের জন্য। পুরো এই ঘরটার ফিটিংটা খোলা হবে।
জোরে বলো।
দূরে সরা, দূরে সরা।
শোনা যায় না তো।
গুঞ্জারে চন্দন চন্দন। এতটাই জানি, গলাটা খিলছে না, আমি জানি না কেন।
তেরি মেরি একটু বল, একটু তেরি মেরি একটুখানি বলো।
দিদি একটু তেরি মেরি একটু আরেকবার
আরে শুনি একটু এটা।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
বাহ দিদি, বাহ!
আরে
দিদির এই গানটা আমি শুনলে তো মানে
আরে এটা কি হলো না?
অবাক হয়ে যায় দিদির গান শুনে। দিদি সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ বলো। আমার।